সো গাইস ফাইনালি তোমরা কিন্তু সকলে এই বান্ডিলটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তার পাশাপাশি তোমরা গাইস এই দুটো বান্ডিল এবং গাইস একটা ম্যাজিক কিউবও কিন্তু এক্সট্রা ফ্রিতে নিতে পারো।
গজব।
আর গাইস এখানেই শেষ নয়, তোমরা কিন্তু এইট অ্যানিভার্সারির পরে একটা বড় ইভেন্ট দেখতে পাবে। তো সেই ইভেন্ট থেকেও কিন্তু অনেক কটা রিওয়ার্ড ফ্রিতে পাবে। তো ইভেন্টটা কেমন হবে সেটাও তোমাদেরকে দেখাবো।
বাস।
এবং গাইস হান্ড্রেড পার্সেন্ট বোনাস এই টপ আপ ইভেন্টটা তোমরা কবে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে সেটার ব্যাপারে বলবো। এবং গাইস নারুটো চ্যাপ্টার টু এর কিন্তু অফিসিয়াল ট্রেলার চলে এসেছে। তো নারুটো চ্যাপ্টার টুটা কবে আসবে আর তার ভেতরে কি কি থাকবে সবকিছুই কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো সবার প্রথম।
ঠিক আছে।
এবং গাইস ব্ল্যাক ক্রিমিনাল বান্ডিলের আপডেটটা কিন্তু আগের ভিডিওতে দেওয়া হয়নি, কারণ গাইস আগের ভিডিওর ব্ল্যাক ক্রিমিনাল বান্ডিলের ফাইলটা কিন্তু ক্র্যাক হয়ে গেছিল, সেই কারণে। তো আজকে তোমাদেরকে ব্ল্যাক ক্রিমিনালেরও কিন্তু আপডেটটা দিয়ে দেবো। এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর আপডেট দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো। তো ভুল করো গাইস আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো। তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে নেক্সট ইভো ভল্ট ইভেন্টের ব্যাপারে বলে দিই, যার কনফার্ম প্রি অ্যাক্সেস ব্যানার বেরিয়ে এসেছে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভো ভল্ট ইভেন্টের ব্যানারটা দেখতে পাচ্ছ, আর এর ওপরে ক্লিক করলে তোমরা কিন্তু ইভো ভল্ট ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু তিনটে নর্মাল কিন্তু ইভো বন্দুক দেখতে পাবে। এবং গাইস তার পাশাপাশি তোমরা কিন্তু আমাদের নতুন ইভো পি নাইনটির এই বন্দুকের স্কিনটাও কিন্তু ইভো ভল্ট ইভেন্টের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভো ভল্ট ইভেন্টটা, তো এটা কিন্তু তোমরা জুলাই মান্থের দু তারিখে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম।
হেই গাইস, তোমরা যারা যারা ফার্স্ট এবং ফুললি ট্রাস্টেডের সাথে ডায়মন্ড টপ আপ করতে যাচ্ছ তারা চলে যেতে পারো পাগলা বাজার ওয়েবসাইটে। লিংক তোমরা ভিডিওর ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবা। এখানে একটা উইকলি এর দাম একশো চল্লিশ টাকা এবং মান্থলি এর দাম ছয়শো নব্বই টাকা। এছাড়াও চব্বিশ ঘন্টা ইউনিপিন টপ আপও অ্যাভেলেবেল রয়েছে। আর চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও টপ আপ করতে পারো। কিভাবে টপ আপ করবা বিস্তারিত ভিডিও ওয়েবসাইটেই দেওয়া থাকবে।
তো চলো এখন গাইস তোমাদেরকে নারুটো চ্যাপ্টার টুর সেই খাতারনাক আপডেটটা দিয়ে দিই, যেটা গাইস তোমরা সকলেই এখন কিন্তু মনোযোগ দিয়ে দেখতে থাকো, কারণ নারুটো চ্যাপ্টার টুর অফিসিয়াল ট্রেলার চলে এসেছে। আর কবে কি আসবে সবকিছু বলবো, কিন্তু ট্রেলারটা মনোযোগ দিয়ে দেখতে থাকো। তো এখানে গাইস যেরকম দেখতে পাচ্ছ আকাশের যে চাঁদটা সেটা কিন্তু লাল হয়ে গেছে। তো তোমাদেরকে বলে দিই নারুটো চ্যাপ্টার টু স্পেশাল এরকম টাইপের কিছু এফেক্ট তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তারপরে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা বান্ডিল। তো যা যারা নারুটো দেখো এই বান্ডিলটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ গাইস এই বান্ডিলটা আমাদের গেমের ভেতরে আসবে। তার পাশাপাশি গাইস এই ট্রেলারে তোমরা আরও কিন্তু কিছু জিনিস দেখতে পাবে, সেগুলো কিন্তু অ্যানিমেশন, ইমোট বা গাইস বান্ডিল রূপে কিন্তু আসবে। মনোযোগ দিয়ে দেখতে থাকো। সেখানে গাইস কিন্তু যেরকম দেখতে পাচ্ছ কাটানা দিয়ে কিন্তু ক্যারেক্টারটাকে মারার চেষ্টা করলো, কিন্তু গাইস তারপরেও কিন্তু ক্যারেক্টারটা যেটা দেখতে পাচ্ছ নারুটোর ক্যারেক্টার, সেটা কিন্তু মরছে না, সেটা কিন্তু যেখান সেখান থেকে কিন্তু চলে আসে যেরকম দেখতে পাচ্ছ। আর গাইস এই যে লোগোটা চোখে দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু হবে নারুটোর গাইস একটা ইভেন্টের লোগো, যার কিন্তু টোকেন এরকম টাইপেরই হবে, ঠিক আছে। আর ট্রেলারটা লক্ষ্য করে দেখো, তো এখানে গাইস কিন্তু অনেক কিছুই দেখানো হয়েছে। আর গাইস তোমরা কি কি দেখতে পেলে এই ট্রেলারে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস লাস্টে তোমরা যদি দেখো সেখানে লেখা আছে যে নারুটো চ্যাপ্টার টুটা কবে আসবে, এখন অবধি কিন্তু কেউ জানে না, শুধুমাত্র লিখে দিল কামিং সুন। আর গাইস কিছুদিন আগে কিন্তু তোমাদেরকে নারুটো চ্যাপ্টার টু এর কিন্তু এই বান্ডিলটাও কিন্তু দেখিয়েছিলাম, তো এই বান্ডিলটাও কিন্তু নারুটো চ্যাপ্টার টু স্পেশাল কিন্তু আসবে। আর তোমাদেরকে বলে দিই নারুটো চ্যাপ্টার টুটা কিন্তু বিশাল বড় এবং গাইস কিন্তু সেই লেভেলের কিন্তু হবে, তো তোমরা সকলেই তৈরি থাকো, কারণ গাইস কিছুদিনের ভেতরে কিন্তু অ্যাডভান্স সার্ভার চলে আসবে, তখন গাইস নারুটো চ্যাপ্টার টুর সমস্ত বান্ডিলের ডিটেলস কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো, তো তার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে বলে দিই নারুটো চ্যাপ্টার টুর কোলাপটা তোমরা কবে ফ্রি ফায়ার গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস আগস্ট মাসের শেষের দিকে তোমরা কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে নারুটো চ্যাপ্টার টুর কিন্তু কোলাপটা দেখতে পাবে, যেটা কিন্তু গারেনা আপাতত কনফার্ম করেছে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর তো এরপরে গাইস তোমাদের কিছু ফ্রি ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস নেক্সট মান্থের এক তারিখে তোমরা এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, তো এই ইভেন্টটা দেখতে পাবে, যেখানে গাইস তোমরা যদি কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করো তাহলে গাইস এই যে বন্দুকের স্কিনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু জুলাই মান্থের চার তারিখে এরকম টাইপের একটা ইভেন্ট দেখতে পাবে, সেম টু সেম এরকম টাইপেরই হবে। তো এখানে গাইস তোমাদের কিন্তু মিশন দেবে। তো আগের বারে গাইস তোমাদেরকে দিয়েছিল সাতাত্তর মিনিট গেম খেললে তোমরা কিন্তু একটা ম্যাজিক কিউব ফ্রিতে পেতে, যেহেতু গাইস এটা এখন এইট অ্যানিভার্সারি সেজন্য হয়তো গাইস তোমাদেরকে এইটি এইট মিনিট কিন্তু গেম খেলতে বলতে পারে, আর সেই মিশনটা কমপ্লিট করলে তোমরা কিন্তু এই ম্যাজিক কিউবটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তো চার তারিখে গাইস ফ্রি ম্যাজিক কিউবের কিন্তু এরকম টাইপের একটা ইভেন্ট আসবে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস একটা জিনিস তোমাদেরকে দেখাই। তো এখানে গাইস তোমরা একটা ট্রেন দেখতে পাচ্ছ, যে ক্লিপগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক চলছে। আর গাইস এখানে দেখানো হচ্ছে আমাদের এইট অ্যানিভার্সারির যে ট্রেনটা সেটা কিন্তু রিয়েল লাইফে চলছে। তো তোমাদের গাইস কি মনে হয় এটা কি সত্যি রিয়েল লাইফে চলছে না এটা এআই দিয়ে তৈরি করা? তোমরা একটু অবশ্যই একটু কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো চলো এখন গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের কিছু মিম দেখাই।
भैया भैया हेल्प, भैया भैया बेबी।
अरे यहाँ एक आदमी मर रहा है और वो बैठो भाई बैठो बैठो। अरे हम लोग यहाँ झक मारने आए हैं, घूमने आए हैं यहाँ पर।
তো গাইস এই মিমটা তোমাদের কেমন লাগলো আর প্রত্যেক ভিডিওতে কি এরকম টাইপের মিম তোমাদের দেখাবো কিনা অবশ্যই একটু কিন্তু কমেন্ট করে জানিও, সেক্ষেত্রে গাইস একটু মজাই কিন্তু লাগে।
তো চলো এখন গাইস তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বোনাস এই টপ আপ ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো প্রথমত গাইস তোমরা কমেন্ট করে জানাও যে হান্ড্রেড পার্সেন্ট বোনাস এই টপ আপ ইভেন্টটা দেখতে চাও না লেস is more এই টপ আপ ইভেন্টটা দেখতে চাও। কারণ গাইস তোমাদেরকে বলে দিই, Garena guys eight anniversary special একটা ফ্রি বা এক্সট্রা ডায়মন্ডের ইভেন্ট কিন্তু আনবে যখন এইট অ্যানিভার্সারি ইভেন্টটা একদম শেষের দিকে থাকবে। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে এই দুটো ইভেন্টের ভেতর থেকে কোন ইভেন্টটা দেখতে চাও তোমরা। আর guys ninety percent chance hundred percent bonus এই টপ আপ ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভেতরে আসতে পারে। তো তোমরা গাইস অনেকেই কিন্তু এই এক্সট্রা ডায়মন্ডের ইভেন্টের জন্য কমেন্ট করছিলে, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। আর গাইস যখন এই ইভেন্টের কনফার্ম ডেট বেরিয়ে আসবে তখন গাইস সেটাও তোমাদেরকে জানাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস তোমাদেরকে আরো একটা ইভেন্টের ব্যাপারে বলে দিই যার অফিসিয়াল ট্রেলার বেরিয়ে এসেছে। আর গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে ইভেন্টটাও কিন্তু চলে আসবে। তো প্রথমে তোমাদেরকে ট্রেলারটা দেখাই। তো গাইস তোমরা এখানে কিন্তু ট্রেলারটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস কেলি কিন্তু আছে। তারপরে গাইস কিন্তু একটা জিনিস পড়লো, আর গাইস এটা দেখে আশা করছি তোমরা সকলেই বুঝে গেছো এটা আসলে কি। তো তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু হবে গাইস স্কুইড গেমের কিন্তু কোলাবরেশন। আর স্কুইড গেম থিমের এই দুটো বান্ডিল দেখতে পাবে। আর ট্রেনটা তো থাকবে এইট অ্যানিভার্সারি স্পেশাল গেমে। আর ট্রেনের ভেতরে এটা কি ভাই? তো এটাও কি আমাদের ট্রেনের ভেতরে থাকবে? আর গাইস যেরকম দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা মোড দেখানো হয়েছে, তো এরকম টাইপের একটা মোড কিন্তু তোমরা দেখতে পাবে। আর এখানে যে কটা বান্ডিল দেখানো হয়েছিল সেই কটা কিন্তু বান্ডিল তোমরা দেখতে পাবে, যেটা গাইস কিন্তু স্কুইড গেম স্পেশাল হবে। তো এরপরে বলে দিই এই স্কুইড গেমটা কবে তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এখানে একটা ব্যানার কিন্তু লঞ্চ করা হয়েছে, যেরকম দেখতে পাচ্ছ। আর গাইস জানিয়েছে জুলাই মান্থের চোদ্দ তারিখে সকাল দশটার সময় তোমরা কিন্তু স্কুইড গেমের ইভেন্ট দেখতে পাবে। আর গাইস স্কুইড গেম স্পেশাল এই যে কিছু আইটেম যেগুলো আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম এই আইটেমগুলো থাকবে। আর গাইস তোমাদেরকে বলে দিই এই অ্যানিভার্সারি স্পেশাল এই যে এরকম টাইপের একটা ইভেন্ট দেখতে পেয়েছো, সেরকমই গাইস স্কুইড গেম স্পেশালও কিন্তু একটা বড় ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট আসবে। আর গাইস সেই ইভেন্টের ভেতর থেকে তোমরা কিন্তু এখানে যে বান্ডিলগুলো দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলগুলোর ভেতর থেকে যে কোনো একটা বান্ডিল কিন্তু ফ্রিতে পাবে। তার পাশাপাশি গাইস এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ, সো এই আইটেমগুলোর ভেতর থেকেও তোমরা কিন্তু কিছু আইটেম কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তো পরের মাসের চোদ্দ তারিখে কিন্তু এই ইভেন্টটা আসবে। তো তোমরা গাইস কারা কারা স্কুইড গেমের কোলাবরেশনের জন্য এক্সাইটেড সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস তোমাদেরকে বলে দিই এই জিনিসগুলো যখন আমাদের গেমের ভেতরে আসবে, তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে একটা আরো ট্রেলার দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু আমাদের ক্রিমিনাল বান্ডিলের স্পেশাল ট্রেলার, যেগুলো গাইস কিন্তু ব্যাক টু ব্যাক গাইনা কিন্তু লঞ্চ করেছে। আর গাইস এই জিনিসগুলো যখন আসবে তখন আমাদের গেমের ভেতরে কিছু ছোটখাটো পরিবর্তন হবে, যেরকম এখানে দেখতে পাচ্ছ প্লেনের ভেতরেও কিন্তু এই পরিবর্তনগুলো তোমরা দেখতে পাবে। এবং গাইস লুটের এই যে ঘরগুলো আছে এর ভেতরেও তোমরা কিন্তু হালকা ফুলকা কিন্তু পরিবর্তন দেখতে পাবে, যেগুলো কিন্তু তোমাদেরকে এখানে দেখাচ্ছি। তো গাইনা গাইস এখন কিন্তু ভোরে ভোরে অনেক কিছু আনবে, তো সবকিছু জানার জন্য অবশ্যই তোমরা চ্যানেলের সঙ্গে কিন্তু জুড়ে থেকো।
তো এরপরে গাইস আমরা কথা বলে নিই ফ্রি সেকেন্ড ম্যাজিক কিউব এবং গাইস এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ এই বান্ডিলটার ফ্রি ইভেন্টের ব্যাপারে, তো সেটা দেখাবো। কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে ভিডিওটা এত দূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো সর্বপ্রথম গাইস তোমাদেরকে ব্ল্যাক ক্রিমিনাল বান্ডিলের ব্যাপারে বলে দিই, কারণ গাইস আগের ভিডিওতে এটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই, যেটা হলো গাইস গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলটা তোমরা যদি এখন লক্ষ্য করে দেখো সেক্ষেত্রে গাইস হোয়াইট কালারটা কিন্তু দেখতে পাবে। তো একটা মিক্সিং কম্বিনেশনে কিন্তু বান্ডিলটা বানানো। তো অনেকদিন আগে কিন্তু একটা ক্লিপ বেরিয়েছিল যেখানে গাইস হোয়াইট ক্রিমিনালের একটা ছবি দেখানো হয়েছিল, তো সেই ছবিটা গাইস কিন্তু প্রচুর ভাইরাল হয়েছিল। আর গাইস ফাইনালি এখন গিয়ে গাইস কিন্তু হোয়াইট ক্রিমিনাল আর গোল্ডেন ক্রিমিনালের মিক্স আপে তোমরা কিন্তু এই বান্ডিলটা দেখতে পাচ্ছ। সেরকমই গাইস এখন ব্ল্যাক ক্রিমিনাল বান্ডিলের এই ছবিটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। আর গাইস হয়তো আপকামিং সময় তোমরা কিন্তু ব্ল্যাক ক্রিমিনাল বান্ডিলের এরকম টাইপের একটা বান্ডিল কিন্তু দেখতে পেতে পারো, যেটা গাইস কিন্তু লিক্সের অ্যাকর্ডিং বেরিয়ে এসেছে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি এই বান্ডিলটার ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু একটা অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ যেখানে লেখা আছে ইনফিনিটি ক্রেট বলে। আর গাইস এখানে যেরকম দেখতে পাচ্ছ এই যে ভাউচারটা, এটা গাইস কত আছে তোমাদের অ্যাকাউন্টে ইনফিনিটি টোকেন, এটা গাইস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ গাইস এই টোকেনটা তোমার কাছে যদি থাকে আর গাইস এইট অ্যানিভার্সারির এই ইভেন্টটা তোমরা যদি পুরোপুরি কমপ্লিট করে দাও সেক্ষেত্রে গাইস এই টোকেনগুলোর বদলে তোমরা এই যে ক্রেটটা দেখতে পাচ্ছ সো এই ক্রেটটা কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে। আর গাইস এই ক্রেটটা ওপেন করলে তোমরা এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ এই বান্ডিলটা তোমরা কিন্তু সকলেই ফ্রিতে নিতে পারবে। তার পাশাপাশি গাইস এই আইটেমগুলো কিন্তু তোমরা পাবে। তো উনত্রিশ তারিখে গাইস তোমরা কিন্তু এই ব্যানারটা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, তখন গাইস এই ক্রেটটাও কিন্তু চলে আসবে। তো এই ক্রেটটা নেওয়ার আগে তোমাদের কিন্তু এই মিশনটা কিন্তু আগে কমপ্লিট করতে হবে, সো এই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে বলে দিলাম। সো আশা করছি তোমরা বুঝতে পারলে। আর গাইস এই ক্রেটের কথা কিন্তু অনেকদিন আগেই তোমাদেরকে বলেছিলাম, তো ক্রেটটা এখন চলে এসেছে। সেরকমই গাইস এই যে ক্রেটটা দেখতে পাচ্ছ যেখানে গাইস দুটো বান্ডিল আছে, তো বান্ডিলের রিভিউ তোমাদেরকে দেখাচ্ছি। তার সাথে গাইস একটা কিন্তু ম্যাজিক কিউবও কিন্তু আছে, যেটা গাইস আমার কিন্তু খুবই ফেভারেট, আর আশা করছি এটা কিন্তু তোমাদের সবারই কিন্তু ফেভারেট, তো এটা কিন্তু তোমরা দেখতে পাবে। আর গাইস এই ক্রেটে তোমরা কিন্তু আরো কিছু আইটেম দেখতে পাচ্ছ যেগুলো কিন্তু এখানে মোটামুটি টাইপের আইটেম আছে। সো এই যে গাইস ক্রেটটা, এটা কিন্তু আমাদের গেমের ভেতরে আসবে এইট অ্যানিভার্সারি স্পেশাল, যেটা কিন্তু আপাতত নাইনটি পার্সেন্ট কনফার্ম করা হয়েছে। কিন্তু গাইস তোমরা একটু হাইপ দেখাও, সেক্ষেত্রে গাইস এই ক্রেটেরও গাইস একটা ইভেন্ট তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেরকম এই ক্রেটের ইভেন্টটা এসেছে। তো তোমরা গাইস কারা কারা এই ক্রেটের ইভেন্টটা দেখতে চাও একটু কমেন্ট করে ভরিয়ে দাও, আর এই ভিডিওটা একটু শেয়ার করে দাও যাতে গাইস সবাই এটার ব্যাপারে জানতে পারে আর যাতে একটু হাইপ ক্রিয়েট হয় এই ব্যাপারটার ওপর। সেই জিনিসটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম।
তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি ডিভাইডের ব্যাপারে বলে দিলাম। সো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।